মা আসছেন, চারিদিকে যেন ব্যস্ততার ছবি। পুজোর কেনাকাটা যাই হোক না কেন, ঘরে ঘরে চলে নারকেল নাড়ু তৈরি করার বিরাট তোড়জোড়। শুধুমাত্র বীরভূম জেলা নয়, সারা বঙ্গ জুড়ে কম বেশি রয়েছে এই নাড়ু করার চল। যুগ যুগ ধরে চলে আসছে মা ঠাকুমাদের হাত ধরে, আজকের বৌমা কাকিমাদের হাতে। শারদ উৎসব বাঙালির প্রাণের উৎসব। দুর্গাপূজা শুরুর কয়েকদিন আগে থেকেই ঘরে ঘরে শুরু হয়ে যায় বিভিন্ন ধরনের নাড়ু তৈরি করার ঢল। বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত উলকুন্ডা পঞ্চায়েতের নপাড়া গ্রামে এই চিত্র ধরা পড়েছে। নপাড়া গ্রামের শিক্ষক সুকুমার গড়াই জানান, এই পুজো মানেই বিভিন্ন ধরনের নাড়ু ছিল, আছে, থাকবে। এর স্বাদ কখনো ভোলার নয়। এই পুজোর সময় বাঙালির ঘরে ঘরে তৈরি হয় হলুদ কুসুম দিয়ে করকরে মুড়ির সাথে মেশানো হয় কলাই ভাজা, তেল লঙ্কা ভাজা। অপূর্ব তার স্বাদ, যেটা বছরে মায়ের আগমনের সময় হয়। তৈরি হয় নারকেলের নাড়ু গুড় দিয়ে, চিনির নাড়ু নারকেল দিয়ে, কলাই নাড়ু, সিউই নাড়ু, তিলের নাড়ু ইত্যাদি। বাজারে যত রকমের মিষ্টি থাক না কেন, পুজোর দিনগুলো ঘরের তৈরি নাড়ুর কাছে সবকিছু যেন মূল্যহীন হয়ে পড়ে। বাড়িতে অতিথি এলে নাড়ু দিয়ে আজও জলপান করতে দেওয়া হয়। নপাড়া গ্রামের এক গ্রাম্য বধূ মমতা গড়াই এই নাড়ু তৈরি করার কথা বলেন। তিনি বলেন, মা ঠাকুমা ও শাশুড়ি মায়েদের থেকে দেখেও হাতে কলমে শিখেছি। এখন মায়ের পুজো এলেই প্রতি বছর আনন্দের সাথে এগুলো বানাই। বাড়িতে সবাই খেতে পছন্দ করে। এই সব নাড়ুর বিকল্প কিছু হতে পারে না। এছাড়া সিউই ভাজা, নিমকি ভাজা, নানান ধরনের পাঁপড় ভাজা পুজোর সময় ভীষণ ভালো লাগে করতেও খেতে। যুগ যুগ ধরে চলে আসছে, আগামীতেও বেঁচে থাক এই নাড়ু মুড়ি মুড়কি। বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট।
নমস্কার। মা আসছেন, আর মা আসছেন মানে চারিদিকে ব্যস্ততার ছবি। আর আমরা বাঙালিরা তো একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি। পুজোর কাজকর্ম সারা থাকে, তারপর নাড়ু বানাই আমরা, নানা রকমের নাড়ু বানাই। আর আজ আমি বানাচ্ছি নারকেলের নাড়ু। আর এই নারকেলের নাড়ুটা আমরা বানাই প্রত্যেক বছরই। তার সাথে বানাই আমরা তিলের নাড়ু, শিমের নাড়ু, তারপর বানাই চিড়ে কলাইয়ের নাড়ু। যে যেটা পারে, যেটা যেটা ভালোবাসে খেতে, সবটাই বানানো হয়। তো আমি 3-4 রকমের নাড়ু বানাই, চিনি দিয়ে একটা নারকেলের নাড়ুও বানাই। আর এটাকে আমরা মিষ্টি বানানো বলি। আর এই মিষ্টিটা কিন্তু আমাদের বাঙালিদের সব ঘরে ঘরে হয়। আর মা আসছে মানে তো একটা আনন্দের ছবি, আর সবাই ব্যস্ত থাকে এই সময়টা। আর এই পুজো তো খুব আসন্ন চলে এলো, তো আমরা তো খুবই আনন্দিত। আর এই নাড়ু করা তো আমরা শিখেছি মা ঠাকুমাদের কাছ থেকে। আমার মা বানাতেন, আমার ঠাকুমা বানাতেন, সবার কাছ থেকে দেখে শেখা। আর আমরা বাঙালিরা কিন্তু সবার ঘরে ঘরে এই নাড়ুটা বানানো হয়। আর আমি বীরভূম জেলা থেকে বলছি, আমাদের বীরভূমে তো এই নাড়ুটা হয়ই। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।